সুন্দর জায়গা। তো ওই পাশে
এগুলো কি যেন গাছ।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আজকে আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। আর যে যেখান থেকে আমার ব্লগটি দেখা শুরু করেছেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকের ব্লগ। আর আমার আজকের ব্লগটি যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং পেজটি শেয়ার করে এবং ফলো দিয়ে পাশে থাকবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। আর আজকে শুরুতেই দেখতে পাচ্ছেন আমরা একটু বাইরে যাচ্ছি। আর ইদানিং আমার এই বাইরে ঘোরাফেরার ভিডিও, পর্তুগালের যে বিভিন্ন ঘোরাফেরার ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করছি, আপনারা খুবই পছন্দ করছেন, সেজন্য আবার আমি বাইরে আপনাদের সাথে কিছু সুন্দর সুন্দর মুহূর্ত এবং কিছু ঐতিহাসিক আজকে আর কি নিদর্শন আপনাদের সাথে পর্তুগালের সেটা শেয়ার করব। তো আশা করি আপনাদের দেখে আজকে অনেক ভালো লাগবে। আর এই যে দেখুন যাচ্ছি হচ্ছে বেলেম। এর আগেও বেলেম গিয়েছিলাম, তো বেলেমের এক পাশে আপনাদের দেখিয়েছি, বেলেম টাওয়ার দেখিয়েছি, তারপর আরও যে ওখানে স্থাপত্য শৈলীগুলো আছে সেগুলো আপনাদের সাথে শেয়ার করেছি। তো আজকে আরেকটা ঐতিহাসিক নিদর্শন আপনাদের সাথে শেয়ার করব। তো আপনারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আপনাদের অবশ্যই ভালো লাগবে। আর এই যে দেখতেই পাচ্ছেন পর্তুগাল তো শহরটাই হচ্ছে, দেশটাই হচ্ছে উঁচু নিচু পাহাড় সমৃদ্ধ, সাগর মহাসাগর নিয়ে এই দেশটি। মানে দেশটির সৌন্দর্য বলে শেষ করা যাবে না। আপনারা যেমনটা দেখছেন ভিডিওতে, আর বাস্তবে তার থেকেও আরও হাজার গুণ সুন্দর। আর যারা তো পর্তুগালে আছেন তারা তো জানেনই কতটা সুন্দর। আর এখান থেকে পর্তুগালে তো বিভিন্ন দেশ থেকে প্রতি বছরই পর্যটকরা দেখতে আসে এর সৌন্দর্য। আর এই যে আমরা দেখতে দেখতে চলে আসলাম, এই যে হচ্ছে বেলেমে। আর এর আগের বারও আমি বেলেমে এসেছিলাম, আপনারা ভিডিওতে সবাই দেখেছেন, তো সেটা আমার ইউটিউব চ্যানেলে আছে। আরও বেলেম নিয়ে আমার অনেক ভিডিও ইউটিউব চ্যানেলে আছে অলরেডি, তো সেই জন্য আবারও শেয়ার করছি, যারা দেখেননি এখনও তো আবার এখন দেখে নেবেন। এই যে বেলেমের টাওয়ারের অপোজিট পাশে, আমরা রাস্তার অপোজিট পাশে চলে এসেছি। এখানে হচ্ছে জেরোনিমোস মঠ বা মস্তেরো দস জেরোনিমোস এই মঠ আছে এখানে। তো এখানে যাব, আমি আগে যাই, তারপরে আপনাদের দেখাবো। আর এই যে এখানে বিশাল, মানে কি বলবো, বিশাল বড় বাগান সমৃদ্ধ এই এখানে মঠটা আছে, ঐতিহাসিক জায়গা এগুলা।
ফার্স্ট আসো,
তো আপনাদের আস্তে আস্তে দেখাবো, আপনারা সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য নিয়ে দেখতে থাকবেন। আর যারা এখনও একটা লাইক দিতে ভুলে গেছেন তারা অবশ্যই একটা লাইক দিয়ে নেবেন।
আসো,
আর এই যে আমার মেয়ে তো এসেই খেলা শুরু করে দিয়েছে। আর আমরা বের হয়েছিলাম মূলত এখানে আমাদের এক ভাইয়া ভাবি প্যারিস থেকে এসেছে, তাদের সাথে দেখা করার জন্য।
Come first.
এর আগের বারও ভাইয়া ভাবিরা প্যারিস থেকে এসেছিল, তাদের সাথে এখানে সেখানে ঘুরিয়েছি, সেটাও ভিডিও আমার অনেক আগে আছে। এই জায়গাতেও এসেছিলাম। তো এই যে ভাইয়া ভাবিরা যেহেতু অনেক আগে বের হয়েছিল বাসা থেকে, তো ওনাদের তো ক্ষুধা লেগে গিয়েছিল, আর আমরা তো বাসা থেকে খেয়ে গিয়েছি। তারপরে ওই যে দেখুন আমরা আবার বিকেলের স্ন্যাক্স এগুলা খাচ্ছি। তো এখানে ম্যাকডোনাল্ড আমার মেয়ের খুবই পছন্দ, এই যে ম্যাকডোনাল্ডের বার্গারটা আর ম্যাকডোনাল্ডের আইসক্রিম, মানে এগুলা কি বলবো মেয়ের খুবই পছন্দের ফেভারিট। আর এখানে আরও অনেক কিছুই আছে, আমরা খেয়েছি। আর নাতা তো খেয়েছি, বেলেম আসলে পাস্তেল দো নাতা যারা খাননি তারা তো খাবেনই, কারণ এখানে বেলেমের যে সবচেয়ে পুরাতন মানে নাতার যে শপটা সে এই বেলেমেই আছে। তো আপনারা তো জানেন, যারা পর্তুগালে আছেন তারা তো জানেনই। আর এই যে একটু পর পর দেখতে পাচ্ছি যে বিমান যাচ্ছে, তো আমি এটাও একটু ফটোশ্যুট করে নিচ্ছি। আর এই যে মেয়ে এদিকে দেখেন আইসক্রিম নিয়ে দুষ্টুমি করছিল, আর এই যে এখানে আমিও আইসক্রিম খেয়ে নিচ্ছি। আর অনেক ঠান্ডা লাগছিল, জানি না এখন ওয়েদার পুরাই চেঞ্জ হয়ে গেছে, সামারের সময় হঠাৎ করে আবার ঠান্ডা লাগা শুরু হয়ে গেছিলো। আর এখানে ঘুরলে এতটা ভালো লাগবে কি বলবো, অসাধারণ একটা জায়গা, আর এত বড় আপনারা দেখে শেষ করতে পারবেন না। আর খুবই ভালো লাগবে আপনাদের আসলে। যারা এখনও পর্তুগালে আছেন আসেননি তারা অবশ্যই এখানে চলে আসবেন। আর এটা জায়গাটা হলো সান্তা মারিয়া দি বেলেম। আর এখানে আসলেই আপনারা এই যে এখানে দেখতে পাবেন পর্তুগিজ স্থাপত্যশৈলীগুলো, এখানে ঐতিহাসিক নিদর্শনগুলো এখানেই আছে। তো আমরা সামনে যাচ্ছি, তো গিয়ে তারপরে আমি আপনাদের সাথে আর কি বলছি, তো আপনারা দেখতে থাকুন। আর আমি তো বারবার এটা পর্তুগালে বলছি, তো পর্তুগালের রাজধানী হচ্ছে লিসবন। তো লিসবনেই আর কি বেলেম অবস্থিত। তো যারা জানেন আছেন পর্তুগালে বা লিসবনে তারা তো জানেনই। আর এই যে এখানে লিসবনে আসলে কিন্তু আপনারা এখানে আসবেনই। আর যেটা আমি ঐতিহাসিক নিদর্শন বলছি, এই যে সামনে এখানে, তো একটু পরে বলছি। আর এই যে রাস্তার ও পাশে কিন্তু বেলেম টাওয়ার, টোরে দি বেলেম এবং নাবিকদের যে স্মৃতিস্তম্ভটা, তো সেখানে ওই স্মৃতিস্তম্ভটা দেখা যাচ্ছে। তো রাস্তার অপোজিট পাশে এটা তাগুস নদীর সাথেই আর কি ওটা তৈরি করা হয়েছে। এর আগে ভিডিওতে আপনারা দেখেছেন, এছাড়া আমার ইউটিউব চ্যানেলেও আছে ওটা নিয়ে বিস্তারিত ভিডিও, চাইলে আপনারা দেখে নিতে পারবেন। আর এই যে এখন চলে আসলাম যেটার সামনে, যেটা নিয়ে এতক্ষণ কথা বলছিলাম। আর এই যে মেয়ে তো সামনে সামনে যাচ্ছে, আর মেয়ে একটু পায়ে ব্যথা পেয়েছে, এই জন্য একটু খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছে। তো পার্কে খেলার সময় আসলে পায়ে
নো।
এমন আজব আজব জিনিস আছে খাবারের, সব কিছু আমি
ব্যথা পেয়েছে, এই জন্য এভাবে
হ্যাঁ
ট্রাই করার চেষ্টা করতেছি।
হাঁটছে, ভালো করে হাঁটতে পারছে না।
ওদিন গেছি একটা পার্কে, আমাদের ওই অ্যানিমেল পার্কে, আমি ওই জায়গায় পাখি টাকি অবস্থা খারাপ।
হ্যাঁ, এ সুন্দরই তো।
সিনার আসলে
ওই যে হাঁস, ওই যে হাঁস।
টেফিয়াস টেফিয়াস সিনার আসল টক সিনার আসল।
হ্যাঁ হ্যাঁ, দেখো ওই যে হাঁস অনেকগুলা।
কোনটা আমার ওই
দেখি তো ওখানে, ওই দেখো তো হর্স, ওইটা হর্স।
দৌড়াইলে বুঝি আমার আম্মার আছে সে আস কথা ওখান করে বার করে দিয়ালে একবারে দৌড়িয়া।
আর এই যে দেখা যাচ্ছে সামনে ওই যে নাবিকদের উদ্দেশ্য করে যে স্থাপত্য শৈলীটি নির্মাণ করা হয়েছে সেই স্মৃতিস্তম্ভটি। আর এই যে এটা হচ্ছে সেই মঠ, সান্তা মারিয়ার দি বেলেমের মঠ, যা জেরোনিমোস মঠ নামে বেশি বেশি পরিচিত। এটি একটি পর্তুগিজ মঠ, যা 1500 শতকের শেষের দিকে রাজা ম্যানুয়েল প্রথম দ্বারা নির্মিত হয়েছিল এবং অর্ডার অফ সেন্ট জেরোনিমের কাছে হস্তান্তর করা হয়েছিল। এটি লিসবন শহর ও পৌরসভার বেলেমের প্যারিসে অবস্থিত। আর 2016 সাল থেকে এটি জাতীয় প্যান্থিয়নের মর্যাদা পেয়েছে।
এই যে ফুল।
এটা কি ছিল বলছিলেন?
আর এই যে এখানে যে সামনে প্যালেসের মতো দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু মেরিটাইম মিউজিয়াম এবং জাতীয় প্রত্নতত্ত্ব জাদুঘর অবস্থিত। আর এই জেরোনিমোস মঠটি লিসবনের শেষ পর্তুগিজ গথিক ম্যানুয়ালের স্থাপত্যের অন্যতম উল্লেখযোগ্য উদাহরণ।
কিসে?
এটি 1500 সালের গোড়ার দিকে ভাস্কো দা গামার প্রথম যাত্রার উৎক্ষেপণ স্থলের কাছে নির্মিত হয়েছিল এবং এর নির্মাণ কাজটি বার্ষিক পর্তুগিজ ভারত আর্মাডাসের লাভের উপর কর দ্বারা অর্থায়ন করা হয়েছিল। 1880 সালে দা গামার দেহাবশেষ এবং কবি লুইস ডি ক্যামোয়েসের তার 1572 সালের মহাকাব্য দি লুসিয়াড এর দা গামার প্রথম যাত্রা উদযাপন করেছিলেন। দেহাবশেষের মঠের গির্জার নেভে নতুন খোদাই করা সমাধিতে স্থানান্তরিত করা হয়েছিল, যা রাজা ম্যানুয়েল প্রথম এবং জন তৃতীয়ের সমাধি থেকে মাত্র কয়েক মিটার দূরে ছিল, যাদের দা গামা সেবা করেছিলেন। 1983 সালে জেরোনিমস মঠটি ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে শ্রেণীবদ্ধ করা হয়েছিল।
কি নাটা, ওরে বাবা,
পাশাপাশি নিকটবর্তী বেলেমের টাওয়ারও ছিল।
খেয়ে ফেলো। আমরা এখন চলে যাব। না, তোমার গাল দেখো লাল হয়ে গেছে। আমরা এখন সবাই সন্ধ্যা হয়ে যাচ্ছে, বাসায় চলে যাব। এই যে খুব সুন্দর জায়গা, তো ওই পাশে বেলেম আপনাদের দেখিয়েছি আগে, এই জন্য আর এখন আজকে দেখালাম না। আমরা এই সাইডে আজকে থাকলাম। হ্যাঁ, খাচ্ছ তুমি? নাটা খাও, খাইতে পারো? খেতে পারো? বিশাল বড় বড় গাছ, যে অনেক লম্বা। এগুলো কি যেন গাছ, ফুল। এক বিশাল এরিয়া এখানে। তো এখন চলে যাচ্ছি আমরা, সন্ধ্যা হয়ে গেছে।
এই যে ওই যে পাস্তেল দোনাতা, ওখানে ওই মানে এখানে শুরু হয় প্রথম এখান থেকে পর্তুগালে নাতার সবচেয়ে জনপ্রিয় এই ডেজার্ট আইটেমটা।
আর এই যে এখন আমরা সন্ধ্যা হয়ে গেছে প্রায়, এখন আমরা চলে যাচ্ছি। আর এই যে নদীর ওই পাশে এখানে আছে হলো 25 এপ্রিল ব্রিজ, মানে এটা যদি বাংলায় বলি তাহলে 25শে এপ্রিল সেতু। এটা হলো একটি ঝুলন্ত সেতু যা পর্তুগালের রাজধানী লিসবন শহরকে তাগুস নদীর বাম দক্ষিণ তীরে অবস্থিত আলমাদা পৌরসভার সাথে সংযুক্ত করে। তো এই ঝুলন্ত ব্রিজটা কিন্তু অসম্ভব সুন্দর, কি বলবো। এর ওই পাশেও আমরা গিয়েছিলাম, এটার ভিডিও কিন্তু আমার ইউটিউব চ্যানেলে আছে, আপনারা চাইলে দেখে নিতে পারবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। আর সবাইকে এতক্ষণ কষ্ট করে আমার ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর সবাই ভালো থাকবেন। আর পরবর্তী ভিডিও দেখার জন্য চোখ রাখতে হবে আমার চ্যানেলে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।